ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দলের অবনতি হয়েছে। আসলে অবনতি না বলে আপনি বলতে পারেন যে ভয়াবহ লেভেলের পতন হয়েছে, এবং সেটা হলো বাংলাদেশ দল তারা তাদের পছন্দের ফরম্যাট, এবং যেটা কিনা বলা হয় যে বাংলাদেশ নাকি 50 ওভারের ক্রিকেটটা অনেক বেশি বোঝে, তাদের সবচেয়ে পছন্দের ফরম্যাট, এবং এই ফরম্যাটে বাংলাদেশ হলো সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ। তাদের এই পছন্দের ফরম্যাটে বাংলাদেশ দলের বর্তমান আইসিসি র্যাঙ্কিং কত জানেন? বর্তমানে তাদের অবস্থান হচ্ছে 10 নম্বর। বুঝতে পারছেন অবস্থা? বাংলাদেশের উপরে চলে গেছে ওয়েস্ট ইন্ডিজ এবং তারও উপরে আছে হচ্ছে আফগানিস্তান। আসলে বাংলাদেশ দল তাদের এই র্যাঙ্কিংয়ে যে অবনতি বা অবনমন, এটা হওয়ারই ছিল। কারণটা হচ্ছে যদি আপনি সর্বশেষ 12 মাসের তাদের রেজাল্ট দেখে থাকেন 50 ওভারের ক্রিকেটে, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে নিজেদের পছন্দের ফরম্যাটে কতটা পতন হয়েছে, অধপতন হয়েছে বাংলাদেশ দলের। এই সময়টাতে বাংলাদেশ দল তারা 8টা ম্যাচ খেলেছে, যেখানে কিনা 7টা ম্যাচে হেরেছে, একমাত্র জয়টা ছিল আফগানিস্তানের বিপক্ষে। তাহলে সবশেষ 12 মাসে যে দল 8টা ম্যাচ খেলে 7টা ম্যাচের মধ্যেই হারে, তাদের যে র্যাঙ্কিংয়ে উন্নতি হবে এটা তো ভাবার কোনো সুযোগ নাই। তার মানে এটা হলো খুবই স্বাভাবিক একটা ব্যাপার এবং এটাকে মেনে নিতেই হবে। না মেনে নিয়ে কোনো কিছু করার নাই। আপনি ম্যাচ খেলবেন, আপনি ম্যাচে রেজাল্ট করতে পারবেন না, 8টা ম্যাচের মধ্যে 7টা ম্যাচে হারবেন, তাহলে পরে কি আপনি আশা করেন যে আপনার র্যাঙ্কিংয়ে উন্নতি হবে? না, কখনোই র্যাঙ্কিংয়ে উন্নতি হবে না, আপনার র্যাঙ্কিংয়ে অবনতি হবে বা অবনমন হবে। এবং সেটাই কিন্তু হয়েছে যে বাংলাদেশ দল এখন তাদের পছন্দের ফরম্যাটে র্যাঙ্কিং নাম্বার হলো 10, এবং লাস্ট কবে তাদের এই অবস্থানটা ছিল এইটা খোঁজার জন্য কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে। যাদের ওই স্মৃতিশক্তিটা অনেক প্রখর, আমার মনে হয় তারাই শুধুমাত্র বলতে পারবেন যে বাংলাদেশ দল সবশেষ কবে র্যাঙ্কিংয়ে তারা 10 নম্বর অবস্থানে ছিল ওয়ানডে সংস্করণে। তো আপনাদেরকে মনে করিয়ে দিই, 2006 সালে তারা হচ্ছে সবশেষ র্যাঙ্কিংয়ে এই 10 নম্বরে ছিল। তার মানে এই 18 বা 19 বছর পরে এসে আবারও তারা ওই 2006 সালে ফিরে গেল আর কি। আর বাংলাদেশ দলের সবচেয়ে ভালো অবস্থান ছিল ওয়ানডে র্যাঙ্কিংয়ে, সেটা ছিল হচ্ছে 6 নম্বর, এবং এটা ছিল কিন্তু 2017 সালে। আসলে বাংলাদেশ ক্রিকেটটা আমরা যারা ফলো করি, আমরা কিন্তু সবাই দেখেছি যে সময়ের সঙ্গে সঙ্গে, মানে আপনি 15 থেকে 17 সাল পর্যন্ত, 18 সাল পর্যন্ত আপনি বলতে পারবেন বাংলাদেশ ক্রিকেট তার সোনালী সময়টা পার করেছে। এই সময় কিন্তু দেখেন যে বাংলাদেশ দলের সবচেয়ে বেশি সাফল্য এবং ওই টেস্ট র্যাঙ্কিংয়ের প্রথম সারির দলগুলোর বিপক্ষে কিন্তু বাংলাদেশ দল তখন জয় পেয়েছিল। বাট যখন আস্তে আস্তে পঞ্চ পাণ্ডবের অধ্যায়টা শেষ হতে চললো, তাদের বয়স হওয়া শুরু হলো, তারা যখন একে একে ক্রিকেট থেকে অবসর নেওয়া শুরু করলেন, তারপর থেকেই আসলে বাংলাদেশ তারা কিন্তু তাদের যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু হারিয়ে ফেললো। এবং বাংলাদেশ দলের সবচেয়ে বড় সমস্যাটাই হচ্ছে ধারাবাহিকতার অভাব। দেখেন আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা টেস্ট জিতলাম, তাদেরকে আমরা টি-20তে হোয়াইট ওয়াশ করলাম। আবার দেখেন আমরা পাকিস্তানের মাটিতে গিয়ে তাদেরকে আমরা দুটা টেস্ট ম্যাচে আমরা হোয়াইট ওয়াশ করেছিলাম। অথচ এই দলটাই কিনা দেশের মাটিতে জিম্বাবুয়ের কাছে আবার সিলেট টেস্টটা 4 দিনেই হেরেছিল। তার মানে আমরা যে আমাদের পছন্দের ফরম্যাটের কথা বলি, আমরা কিন্তু কোনো ফরম্যাটটাকেই সেভাবে রপ্ত করতে পারছি না বা ভালো করতে পারছি না। আমরা বলি যে আমরা ওয়ানডেতে ভালো খেলি, আলটিমেটলি দেখেন শেষ 12 মাসে আমরা 8টা ওয়ানডের মধ্যে 7টা ওয়ানডেতে হেরেছি। আবার দেখেন আমরা বলি যে আমরা টেস্ট এবং টি-20 ক্রিকেটকে রপ্ত করতে পারি না, কিন্তু দেখবেন যে ওই মাঝে মধ্যেই কিন্তু দেশে এবং দেশের বাইরে আমরা টেস্ট এবং টি-20তে হুটহাট করে কিন্তু আমরা জয় পাচ্ছি বা সাফল্য পাচ্ছি। তার মানে বাংলাদেশ দলের কোনো সংস্করণে ধারাবাহিকতা নাই। আর আমি যে কথা বললাম যে আমরা আসলে একটা সময় ওয়ানডেতে খুব ভালো একটা অবস্থানে ছিলাম, ওয়ানডে ক্রিকেটটা খুব ভালো খেলতাম এবং বলতাম যে 50 ওভারের ক্রিকেটটা আমরা ভালো বুঝি এবং এটা হচ্ছে আমাদের পছন্দের ফরম্যাট। বাট আস্তে আস্তে যখনই আমরা যে সময় থেকে আমরা পঞ্চপাণ্ডবকে হারানো শুরু করেছি, ঠিক তখন থেকেই বাংলাদেশ ক্রিকেটের বাংলাদেশ দল আর নির্দিষ্ট করে বলতে পারবে না যে আমরা আসলে ওয়ানডে ক্রিকেটেই খুব ভালো খেলি বা এই ফরম্যাটে আমাদের জয়ের পাল্লাটা সবসময় ভারী থাকে বা জেতার সম্ভাবনাটা খুব বেশি থাকে। মানে আমরা এখন কখনোই জোর করে কথাটা বলতে পারি না বা মানে মাঠে আমরা সেটা পারফরমেন্স করে আমরা দেখাতে পারি না। তো বাংলাদেশ ক্রিকেটকে যারা ভালোবাসেন তাদের সবার জন্যই মন খারাপ হওয়ার মতো ব্যাপার যে র্যাঙ্কিংয়ে এত বড় একটা অবনতি হয়েছে, অবনমন হয়েছে। বাট আসলে আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে। বাংলাদেশ দলের যেটা সামর্থ্য সেটাই হয়েছে। যে দল সবশেষ 8টা ম্যাচের মধ্যে, মানে সবশেষ 12 মাসে 8টা ম্যাচের মধ্যে 7টা ম্যাচে হারবে, তাদের ভাই র্যাঙ্কিংয়ে তো এখন 10 নম্বর আছে। যদি একটা সময় গিয়ে আপনারা দেখেন যে বাংলাদেশ দলের কোনো র্যাঙ্কিংই নাই, তাহলে পারেও আমার কাছে মনে হয় যে অবাক হওয়ার কোনো কিছু থাকবে না, মন খারাপ করার কোনো কিছু থাকবে না। আপনি মাঠে পারফরমেন্স করবেন, মাঠে আপনি খেলবেন, ম্যাচ জিতবেন, তাহলে আপনার র্যাঙ্কিংয়ে প্রভাব পড়বে, র্যাঙ্কিংয়ে আপনি উন্নতি করবেন। আপনি পারফরমেন্সই করতে পারবেন না, আপনি কিভাবে আশা করবেন যে আমরা র্যাঙ্কিংয়ে উন্নতি করব। যত পারফরমেন্স ডাউন হবে তত র্যাঙ্কিংয়ে আমাদের অবনতি হবে। একটাই উপায় হচ্ছে মাঠে ভালো ক্রিকেট খেলতে হবে। কিন্তু আমাদের সেই খেলোয়াড়দের মধ্যে কি আসলেই মাঠে ভালো করার তাড়না সেটা কি আসলেই কি আছে, নাকি তারা স্রেফ মাঠে যান শুধুমাত্র ম্যাচ মানে খেলতে হবে তাই খেলার জন্য? যদি ভালো করার তাড়নাই থাকতো তাহলে পরে নিশ্চয়ই শেষ 12 মাসে 8টা ম্যাচ খেলে 7টা ম্যাচে কখনোই বাংলাদেশ দল হারতো না।